নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো ঘাটশিলার সবথেকে সুন্দর কিছু জায়গা। তোমরা যদি ছুটি কাটাতে এই ঘাটশিলায় ঘুরতে আসার প্ল্যান করে থাকো তাহলে আজকের এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। ঘাটশিলায় তোমরা যদি ঘুরতে আসো তাহলে কোন কোন জায়গা তোমরা দেখবে তার যদি লিস্ট না করে থাকো তাহলে আজকের এই ভিডিওটি থেকে তোমরা একটি লিস্ট বানিয়ে নিতে পারো। ঘাটশিলাতে প্রচুর ঘোরার জায়গা আছে, তবে ঘাটশিলার যে জায়গাগুলি সবথেকে বেশি জনপ্রিয় সেই জায়গাগুলি আজকে তোমাদেরকে নাম্বার ওয়াইজ পরপর ঘুরিয়ে দেখাবো। তো চলো আমি ভিডিওটি শুরু করছি।
সো গাইজ, ঘাটশিলাতে ঘুরতে এসে প্রথম যে জায়গাটায় আমি এখন চলে এসেছি এইটা হচ্ছে রাত মোহনা। এই যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি আমি, এইটাকে রাত মোহনা বলে। এবং এইখানে দেখার সবথেকে আকর্ষণীয় জিনিসটি হলো এই নদীটি। এই নদীটি দেখতে পাচ্ছ ঝর্ণার আকারে বয়ে চলেছে এবং এর আওয়াজটা তোমরা আশা করি শুনতে পাচ্ছ কত জোর আওয়াজ। আর এখানে আর একটা ভালো ঝর্ণা আছে ওই সাইডে, তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই ঝর্ণার সাথে সাথে এই রাতমোহনাতে সাইডে আরো দর্শনীয় কিছু স্থান আছে, সেগুলোও কিন্তু তোমাদেরকে দেখাবো। তার সাথে সাথে পুরো ঘাটশিলাটা কিন্তু ঘুরে তোমাদেরকে দেখাবো, মানে ঘাটশিলাতে কি কি দর্শনীয় স্থান আছে সবটাই তোমাদেরকে আজকে এই ভিডিওতে ঘুরিয়ে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রথমে তোমাদেরকে এই রাতমোহনাটা ঘুরে দেখাচ্ছি, দেখো।
সো গাইজ, দেখতে পাচ্ছ এই যে রাতমোহনার এই ভিউটা জাস্ট অসাধারণ, এত সুন্দর লাগছে। সকালবেলায় হালকা হালকা কুয়াশা পড়েছে এবং সেইখানে কিন্তু একজন মাছ ধরছে, মাছ ধরাটা আমি দেখানোর চেষ্টা করব। এবং এই সাইডে দেখো সেখান দিয়ে একটা ব্রিজ গেছে, আর হালকা হালকা এখনো মানে সূর্যের আলোটা ওঠেনি, তো রোদ উঠলে আরো ভালো লাগবে জায়গাটা। দেখতে পাচ্ছ এই যে রাতমোহনার যে ব্রিজ দেখা যাচ্ছে তার মাঝখান দিয়ে কিন্তু সূর্যটা উঠছে আর কি। তো সূর্যটা এখন লাল হয়ে আছে, একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে।
সো গাইস, আমি তোমাদেরকে রাতমোহনা দুরকম ঝর্ণা দেখালাম। এবার দেখাবো এই রাতমোহনাতেই অবস্থিত একটি কালী মন্দির, যেটা হচ্ছে এই যে রাস্তার একদম প্রথমেই আছে কালী মন্দির এবং একটা বটবৃক্ষ আছে খুব বড়, তো সেটা দেখাচ্ছি দেখো। তারপরে অন্য একটা জায়গায় যাব যেটা ঘাটশিলারই অংশ। তো চলো আগে তোমাদেরকে মন্দিরটা দেখাই। সো গাইস, এবার আমরা চলে এসেছি চিত্রকূট পাহাড়ে। তো চিত্রকূট পাহাড়ে অনেকগুলো সিঁড়ি ভেঙে তোমাদেরকে এই মন্দিরে উঠতে হবে।
প্রায় 51টার মতো সিঁড়ি ভেঙে তোমাদেরকে উঠতে হবে এই চিত্রকূট পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে উঠে তোমরা প্রথমেই দেখতে পাবে এই শিব ঠাকুরের মন্দিরটি। আর এই মন্দিরটি ছাড়াও এই পাহাড়ে যেটা দেখার জিনিস আছে সেটা হলো, এই পাহাড়ে যতগুলো বড় বড় পাথর আছে প্রতিটা পাথরেই কিন্তু বিভিন্ন রকমের দেবদেবী এবং পশু পাখির চিত্র বা ছবি আঁকা আছে। সেই জন্যই আর কি এই পাহাড়টার নাম চিত্রকূট পাহাড়। এছাড়াও এই পাহাড়টির ওপর থেকে পেয়ে যাবে তোমরা খুব সুন্দর একটি ভিউ। বহু দূর পর্যন্ত কিন্তু দেখা যায় এই পাহাড়টির ওপর থেকে। যেহেতু এই পাহাড়ে গাছপালার সংখ্যা কম, পাথরের সংখ্যা বেশি, তাই তোমরা অনায়াসে পাহাড়ের ওপরে উঠতে পারবে এবং ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সব রকমই করতে পারবে। তো ফটোগ্রাফি করার জন্য খুবই উপযুক্ত, খুব সুন্দর একটি জায়গা। 3 নম্বরে আমরা এখন চলে এসেছি ধারাগিরি জলপ্রপাতে। ঘাটশিলার একটি অন্যতম প্রধান দর্শনীয় স্থান হচ্ছে এই ধারাগিরি জলপ্রপাত। চারিদিকে পাহাড়ে ঘেরা এই জলপ্রপাতটি, এটি দেখার জন্য তোমাদের আসতে হবে একদম পাহাড়ের উপরে। তবে এখানে হেঁটে আসার কোনো ব্যাপার নেই, সম্পূর্ণ গাড়িতে করে পাহাড়ের গায়ের রাস্তা দিয়ে তোমরা সরাসরি এখানে চলে আসতে পারবে। এই ধারাগিরিতে আসার পথে তোমরা পেয়ে যাবে দারুণ দারুণ সব ভিউ।
তবে এখানে পৌঁছানোর পর ঝর্ণা থেকে কিছুটা দূরে তোমাদের গাড়ি থামবে বা কিছুটা দূরে তোমাদেরকে নামিয়ে দেবে। সেইখান থেকে 5 বা 6 মিনিট হেঁটে কিন্তু এই ধারাগিরি জলপ্রপাত বা ঝর্ণার কাছে তোমাদের আসতে হবে।
এখন আমি চলে এসেছি ধারাগিরি জলপ্রপাতে। ঘাটশিলার একটা অন্যতম পর্যটন কেন্দ্র এই ধারাগিরি জলপ্রপাত। চারদিকে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে কিন্তু আমরা এখন হেঁটে যাচ্ছি। তো ব্যাক ক্যামেরায় আমি তোমাদেরকে ভিউগুলো দেখাচ্ছি, দেখো, এবং তারপরে ওয়াটারফলটা দেখাবো তোমাদেরকে।
4 নম্বরে আমরা এখন চলে এসেছি বুরুডি লেকে। দেখতে পাচ্ছ চারিদিকে পাহাড়ে ঘেরা একটি নীল কালারের সরোবর বা লেক, এটাকেই বুরুডি লেক বলা হয়। এই লেকে তোমরা বোটিং করতে পারবে, এখানে বোটিংয়ের সুব্যবস্থা আছে এবং এখানে বোটিংয়ের জন্য পার হেড 100 টাকা করে নেওয়া হয়। ধরো তোমরা চারজন উঠছো, তোমাদের থেকে কিন্তু 400 টাকা নেবে। এবং এখানে 3 ধরনের তোমরা বোট পেয়ে যাবে, একটি হচ্ছে প্যাডেল বোট এবং একটি স্পিড বোট, আর একটি বোট হচ্ছে হাতের সাহায্যে চালাতে হয়। তো তোমরা এই 3 ধরনের বোট এখানে পেয়ে যাবে। এবং এইখানে কিন্তু প্রচুর খাওয়ার হোটেল আছে, তোমরা এখানে লাঞ্চ বা টিফিন সেরে নিতে পারবে। 5 নম্বরে আমরা চলে এসেছি ঘাটশিলার ফুলডুংরি পাহাড়ে। এই পাহাড়ের বিশেষত্ব হচ্ছে লাল মাটির পাহাড় এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এখানে বা এই পাহাড়ে বসে লিখেছিলেন তার বিখ্যাত উপন্যাস চাঁদের পাহাড়। এবং এই পাহাড়ে তোমরা প্রচুর শাল গাছ দেখতে পাবে আর দেখতে পাবে সুবর্ণরেখা নদী। এছাড়াও এই পাহাড়ের নিচে তোমরা কিনতে পারবে ঘর সাজানোর বিভিন্ন রকম কাঠের জিনিসপত্র।
ঘাটশিলা ভ্রমণের 6 নম্বর যে জায়গাটিতে আমরা এখন চলে এসেছি, এই জায়গাটি হলো রামকৃষ্ণ মঠ। এটি ঘাটশিলা রেল স্টেশন থেকে কিছুটা দূরে। স্টেশন থেকে তোমরা হেঁটেই চলে আসতে পারবে। হেঁটে আসতে সময় লাগে 10 থেকে 11 মিনিট। এই আশ্রমে থাকার হোটেল পাওয়া যায়, তবে এখানে রুম নেওয়ার জন্য তোমাদের আগে থেকে বুকিং করতে হবে। সরাসরি তোমরা যদি এখানে এসে রুম নিতে চাও তাহলে কিন্তু রুম নাও পেতে পারো, কেননা এখানে রুম আগে থেকে বুকিং করা থাকে। আজকের এই ভিডিওর শেষ জায়গা আমি দেখাচ্ছি রুমকিনি দেবীর মন্দির, এটা 7 নম্বর। আর এটা হচ্ছে ঘাটশিলা রেল স্টেশন থেকে কিছুটা দূরে। স্টেশন থেকে তোমরা 4-5 মিনিট হাঁটলে এই মন্দিরটায় তোমরা পৌঁছে যেতে পারবে।
সো গাইস, আজকের এই ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদেরকে আজকে ভিডিওতে ঘুরিয়ে দেখালাম ঘাটশিলার বিভিন্ন রকম জায়গা। তো তোমরা ছুটি কাটাতে অবশ্যই এই ঘাটশিলাতে আসতে পারো। ঘাটশিলাতে এলে আমি যেই জায়গাগুলো দেখালাম এই জায়গাগুলো গেলে কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে, কেননা জায়গাগুলো খুবই সুন্দর। তো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে সো একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের বা এর থেকে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।